আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ তৈরি করে দেখাবো খারকুল বা খানমান শাক মাংস দিয়ে রান্নার রেসিপি। এটি কিন্তু উত্তরবঙ্গের একটি জনপ্রিয় খাবার, যারা কখনো খাননি একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এই যে এগুলো হলো খারকুল। এই পাতাগুলো আমি একদিন আগে নিয়ে এসেছিলাম, একটু রেখে দিয়েছিলাম, তাহলে একটু শুকিয়েছে, এর জন্য গলা তেমন একটা চুলকাবে না। তো এগুলো আমি এখন কেটে নিয়েছি, এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে দেখুন, এভাবে সবগুলো কেটে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব। তো এখানে আরও নিয়েছি মুরগির মাংস। মুরগির মাংস বলতে এখানে চামড়া ছিল, আরও কিছু মাংস ছিল। এখন এখানে দুটো পটল এভাবে কেটে নিয়েছি, অবশ্যই উপরের খোসাটা রাখতে হবে। আলু নিয়েছি, এভাবে কেটে নিয়েছি ছোট করে, উপরে চামড়াটা রাখলেও সমস্যা নেই। আর কিছু নিয়েছি আস্ত রসুন, রসুন আর এখানে নিয়েছি কিছু পেঁয়াজ, আর নিয়েছি কাঁচামরিচ। তো এখন আমি শাকগুলো লবণ দিয়ে পানিতে সেদ্ধ করে নিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট নিলেই হয়ে যাবে। আর ওই গরম পানিটার মধ্যেই শাকগুলোকে রেখে দিতে হবে কিছুক্ষণ, তাহলে দেখবেন সুন্দর ভাপানো হয়ে যাবে। তো এই যে দেখুন ভাপানো হয়েছে, কিছুক্ষণ নেড়েচেড়ে আমি এটা রেখে দেব। এরপরে রান্না করতে চলে আসলাম। কড়াইয়ের মধ্যে আমি এখানে হাফ কাপেরও একটু বেশি পেঁয়াজ নিয়েছি আর আট দশটা কাঁচামরিচ ফালি করে নিয়েছি। নিয়ে কড়াইয়ের মধ্যে তেলের মধ্যে আমি এখন ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। আর এখানে কিছু গরম মশলা দিলাম, তেজপাতা, দারচিনি, এলাচ। আর কোনো মশলা এখানে গরম মশলা দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো এখন আমি এভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে এখানে দিয়ে দিলাম দুই টেবিল চামচ আদা রসুন বাটা, আর দিয়ে দিব এক টেবিল চামচ জিরা বাটা। দিয়ে এখন তেলের মধ্যে কিছুক্ষণ নেড়ে নেব মশলাটাকে। যেহেতু আদা রসুন দেওয়া আছে, আদা রসুনের গন্ধ যাওয়ার জন্য কিছু সময় এভাবে তেলের মধ্যে নেড়ে নিতে হবে, এতে করে আদা রসুনের গন্ধটা থাকবে না। তো এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দেব মশলাটাকে কষানোর জন্য। পানি দিয়ে দিলাম। এখন আমি এখানে দেড় টেবিল চামচ লবণ দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি দেড় চামচ, মরিচের গুঁড়া দিয়েছি দুই চামচ, আর দিয়েছি ধনিয়া এক চামচ। দিয়ে মশলাগুলো ভালোভাবে আমি কষিয়ে নেব। মাংস রান্না করতে যা যা লাগে মশলা সবগুলো এখানে দিতে হয়। মশলাটাকে কষিয়ে নিয়ে এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এটি লেয়ার মুরগির মাংস ছিল, এর জন্য যে ডিমও আছে। তো এটা হচ্ছে মুরগির চামড়াটা। সাধারণত উত্তরবঙ্গে দেশি মুরগির চামড়া বা ছোট ছোট মুরগি, গরুর মাংস দিয়ে এই রান্নাটা তৈরি করে। তো আমার লেয়ার মুরগির চামড়া ছিল, সেটি দিয়েই আজকের রান্নাটা আপনাদের তৈরি করে দেখাবো। আপনারা এখানে মাংস দিয়েও রান্নাটা করে নিতে পারেন। তো আমার এখানে মুরগির চামড়া ছিল, মুরগির পাখাগুলো ছিল, কলিজা ছিল, গিলা ছিল, ডিম ছিল, আরও কিছু দুই এক টুকরো মাংস ছিল। যাই হোক, এখন আমি ভালোভাবে মাংসটাকে কষিয়ে নেব। এখানে মাংসটাকে কিন্তু ভালোভাবে রান্না করে নিতে হবে মশলার সঙ্গে, তা না হলে খেতে একদমই ভালো লাগবে না। এখন আমি পানি দিয়ে দিলাম মাংসটাকে একটু ভালোভাবে কষানোর জন্য। যেহেতু লেয়ার মুরগি সেদ্ধ হতে একটু সময় লাগে, সেজন্য একটু পানি দিয়ে বেশি সময় ধরে মাংসটাকে কষিয়ে নিতে হবে। আরও একটু পানি দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট জাল করে নেব। দশ মিনিট পরে ফিরে আসলাম। এই যে দেখুন, মাংসটার থেকে পানিটা অনেকটাই শুকিয়ে এসেছে। এখন আমি কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। অবশ্যই কিন্তু ভালোভাবে কষিয়ে নেবেন, এতে করে তরকারির টেস্টটা ভালো পাবেন। জানি না অন্য কোনো জায়গার মানুষ এভাবে এই রান্নাটা তৈরি করে খায় কি না, তবে আমাদের উত্তরবঙ্গে সাধারণত সব মানুষেরাই এইভাবেই রান্না করে খায়। ওই যে আগে থেকে রেখেছিলাম আলু কেটে রেখেছিলাম, পটল, আর হচ্ছে রেখেছিলাম এখানে কিছু রসুনের কোয়া। সেই রসুন, আস্ত রসুনগুলো সবগুলো আমি এখানে দিয়ে দিলাম মাংসের মধ্যে। দিয়ে এখন নেড়ে চেড়ে কষিয়ে নেব। এই তো দেখুন, এভাবে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ মাংসের সঙ্গে এভাবে কষিয়ে নিলে তরকারিটা খেতে ভালো লাগে। এখন আমি সেই আগের থেকে যেই খানমান বা খারকুল পাতাগুলো ভাপিয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে, সেগুলো এখন মাংসের মধ্যে দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে পানি দেব একদম সেদ্ধ হওয়ার জন্য। তো আজকে আপনাদের একটা কথা বলি, কথাটা শুনলে হয়তো অনেকে হাসবেন, তবুও বলছি।
ইউটিউব জগতে আসার পরে আমার একটি আপুর সঙ্গে পরিচয় হয়। আপুটির নাম হচ্ছে তাসলিমা। তারও একটি চ্যানেল আছে, তার চ্যানেলের নাম হচ্ছে my kitchen. তো আপুটা গত বছর এই শাকটা কিনে নিয়ে এসেছিল। নিয়ে আসার পরে তাকে দোকানদার বলেছে যে এটা খেতে ভালো লাগে, এটা ভর্তা করে খায়, আবার অনেকে মাংস দিয়ে রান্না করেও খায়। তো আপুটা নিয়ে এসে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছিল। তো বিশ্বাস করবেন না, সে হয়তো জানতো না কিভাবে রান্না করতে হয় বা এটা কত কি পরিমাণ গলায় ধরে, সে জানতোই না। প্রথম খেয়েছে, আগে হয়তো কখনো খায়নি। তো রান্না করেছে খুব মজা করে, যে চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে ডাঁটাগুলো রান্না করেছে যে খেতে খুব ভালো লাগবে। রান্না করার পর যখন খেয়েছে, সে তো পুরো একদম পাগল হওয়ার অবস্থা, এতটা মুখ চুলকাইতেছিল বা গলায় ধরতেছিল। আপু তখন সেটাও ভিডিও করে দিয়েছে যে আপনারা যদি কেউ না জানেন এভাবে কখনো খাবেন না, আমি তো বুঝতে পারিনি এরকম লাগবে। তো অনেক কিছুই বলেছিল। তখন আমার বিষয়টা একটু হাস্যকরই লেগেছিল বা খারাপও লেগেছিল যে মানুষ একটা জিনিস যদি না জানে কিভাবে খেতে হয় তাহলে তো এরকম লাগতেই পারে। তো আপুটাকে আমি বলেছিলাম যে আপু এটা এভাবে রান্না করে না, এটার আলাদা প্রসেস আছে। তো আপু তখন বলেছিল যে ঠিক আছে তুমি রেসিপি দিও। তা আমার তখন আর দেওয়া হয়ে ওঠেনি। তো এই বছর আমি এই শাকটা পেলাম, তো সেই আপুটার উদ্দেশ্যেই আমি আজকের এই রান্নাটা করেছি। আপু তুমি যদি দেখে থাকো তাহলে দেখো এভাবে রান্না করতে হয়। এই যে নামানোর কিছুক্ষণ আগে আমি লেবুর রস চিপে দিব। লেবুর রস চিপে দিলে আর কিন্তু গলায় ধরার কোনো চান্স থাকবে না। আর এই যে যে পানিটা আছে এই পানিটা কিন্তু পুরাই শুকায় নিতে হবে, না হলে গলায় ধরবে, গলা চুলকাবে। তো এই যে নেড়ে চেড়ে আমি পানিটা একদমই শুকিয়ে নেব। পানিটা শুকানোর পরে দেখবেন তরকারিটা থেকে তেল ছেড়ে আসবে। তেল ছেড়ে আসলেই বুঝবেন যে আপনার রান্নাটা একদম কমপ্লিট। তো আমি এইভাবে আরও যতটা সময় পারি নেড়ে চেড়ে নেব, এতে করে কিন্তু আমার গলা ধরার চান্সটা থাকবে না। তো জানি না আপনাদের রান্নাটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার রান্নাটা আপনাদের কেমন লাগলো। এই খাবারটা কিন্তু উত্তরবঙ্গের স্পেশাল একটি খাবার। এই সিজনেতে আমাদের সব মানুষেরাই এই রান্নাটা করবেই, কারণ এটি খেতে এত ভালো লাগে আমাদের কাছে যা বলার মতো না। এই যে দেখুন তেল ছেড়ে এসেছে, এরকম তেল যখন ছেড়ে আসবে তখন নামায় ফেলবেন। তবে এখানে অতিরিক্ত তেল দিলে খেতে ভালো লাগে, যদিও তেল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবুও মোটামুটি একটু ভালো তেল দিতে হয়, না হলে খেতে ভালো লাগে না। ফাইনালি রেডি, এই যে পরিবেশন করে দেখালাম। দেখুন মাশাআল্লাহ কত লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ যদি এইভাবে রান্না করতে পারেন এই প্রসেসে। তো এতক্ষণ যারা আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিওগুলো দেখার অনুরোধ রইল। ধন্যবাদ।